আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আজকে নতুন একটা ভিডিও বানানোর জন্য চলে আসছি নদীতে, আমাদের নদী তুলাই নদী। তো গাইস, আমরা এখানে ফ্লিপ শেখার জন্য আসি। তো এখানে শেখার জন্য আমরা নদীর পানিতে শিখতেছি, যেন আমাদের কোনো ক্ষতি না হয়, কারণ মাটিতে তো অতটা পারা যায় না। যার কারণে আমরা পানিতে শিখতে আসছি। দেখা যাক আমরা কেমন পারি, দিতে পারি কি না, আপনারা দেখেন। তো আমাদের নদীতে আসি, আমি তো ফ্লিপ মারতে পারি না, তাও একটা মনে করেন যে ফিলিংস হচ্ছে, একটা উল্টা বাজি দেবো আমি, উল্টা বাজি এইভাবে। না, তা আমার বড় ভাই ফ্লিপার, রিয়েল ফ্লিপার, তো নিয়মিত ভিডিও দেখেন আপনারা। তো ও এখন মারবে, আমি একটু ক্যামেরাটা ওর দিকে করি।